Android TV বা 4K LED TV, LCD TV Bluetooth বা Wi-Fi হটস্পট কী করে connect করবে, নেট কী করে connect করবে, তার জন্য আমি আমার মোবাইলের স্ক্রিনে আপনাদের সামনে হটস্পট আর নেট অন করে দিলাম। ঠিক আছে, ভালো করে দেখুন। আমি এবার আমার ফোনের ক্যামেরাতে আপনাদের সামনে লাইভ প্রুফ দেখাচ্ছি। দেখুন, ফোনের হটস্পট যে অন করলাম, সঙ্গে সঙ্গে নেট এখানে দেখিয়ে দিচ্ছে। তো আমি উপরে গিয়ে দেখুন, উপরে Wi-Fi যে চিহ্নটা আছে ওখানে গিয়ে আমি অফ করব। এই Wi-Fi চিহ্নটিতে আমাকে এন্ট্রি করতে হবে। করার পর দেখুন আমার Wi-Fiতে
অন হয়ে আছে, সেটিকে আমি অফ করে দিচ্ছি আপনাদের বোঝানোর জন্য।
এটি আপনাদের অফ থাকবে, তো সেটাকে অন করতে হবে। তার আগে আপনার মোবাইলের স্ক্রিনে বা মোবাইলে হটস্পট আর নেট অন করতে হবে, তাহলে আপনার LCD টিভিতে নেট কানেকশন বা নেটে ইউটিউব আপনারা দেখতে পারবেন।
অবশ্যই।
তো দেখুন, আমার রেডমি ফোন, এখানে রেডমি ফোন 9 5G চলে এসছে, সঙ্গে সঙ্গে নেটও অন হয়ে গেছে, ইউটিউব আপনারা দেখতে পাচ্ছেন। তো আমি এখান দিয়ে বেরিয়ে যাচ্ছি, তাহলে আপনার বুঝতে সুবিধা হবে। তো আমি এখান দিয়ে বেরিয়ে গেলাম। বেরিয়ে যাওয়ার পরে দেখুন এই হলো ইউটিউব, আমি ইউটিউবে ঢুকলাম। এখানে এন্ট্রি করার পর আমার টিভিতে স্ক্রিনে ইউটিউব অন হয়ে যাচ্ছে, আপনাদের সামনে লাইভ প্রুফ দেখাচ্ছি। দেখুন এখানে ইউটিউব অন হয়ে গেল, এখনও আসেনি, দেখুন চলে এসছে। এটা হলো হোম স্ক্রিন আমার ইউটিউব চ্যানেলে, ঠিক আছে, মানে আমার না, সরি, টিভিতে যেটি আমি connect করলাম Wi-Fi বা হটস্পটের মাধ্যমে, সেই নেট কানেকশানটি এখানে দেখাচ্ছে আপনাদের সামনে। তো তার আগে যারা যারা আমার চ্যানেলে নতুন, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর যদি কোনো অসুবিধা বা কোনো প্রবলেম হয় তাহলে আমার চ্যানেলটিকে কমেন্ট করে অবশ্যই জানাবেন যে কি প্রবলেম হচ্ছে, তো আমি সেই প্রবলেম সলভ করে দেবো। আপনার টিভিতে পিকচার কোয়ালিটি HD করতে পারেন বা 4K করতে পারেন বা কোয়ালিটি কম করতে পারেন, তো সেই হিসেবে আপনারা এখানে সেটিংটি করে নিতে পারবেন। ফোনের মতন সেটিং এখানেও।